উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কোটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আপনার সাথে পারমিতার বিয়ে বাস্তবে কি কল্পনাতেও হবে না। আর এমন অদ্ভুত আশা আপনাকে কে দেখিয়েছে? হ্যাঁ
আমি দিয়েছি ভাইয়া।
তোর বাবা যে কি খুশি, তার চোখ দুটো না জল জল করছিল আনন্দে। তুই যদি দেখতি রে বাবু।
যাক, সবাইকে তাহলে খুশি করতে পেরেছি, আর কি চাই আমার?
মা,
নিন, খাওয়া শুরু করুন আপনি।
হুম, আপনার রুটি ভাজি খুব মজা হয়েছে, কিন্তু সকালে নাস্তায় কাচির উপরে জিনিস নাই। আমি তো পারলে সকাল দুপুর রাত তিন বেলায় কাচ্চি খাই।
আমি কিন্তু কাচ্চি রান্না করতে পারি না। বিয়ের পর তো তাহলে আপনার খুব মুশকিল হয়ে যাবে।
মুশকিলের কি আছে? কোনো মুশকিলের কিছু নাই। আমার বাড়ির নিচে গলির উপরে সারি সারি বিরিয়ানির দোকান, আমি তো যখন ইচ্ছা তখনই কাচ্চি খাই আর কি। ওই দোকানে যাইতে হয় না, একটা ফোন করে দেই, ফোন করে দিলে কাচ্চি একবার দোকান থেকে আমার ড্রয়িং রুমে এসে আর দুই ঠ্যাং তুলে খাড়ায় থাকে। ওই এলাকায় আমার একটা সম্মান আছে, এইসব অসুবিধা হয় না।
কি হলো, তোমরা খাচ্ছ না কেন? খাও।
বাড়িতে আমার কোনো লোকজন নাই, তাই রান্না বান্না ভেজাল নাই। আপনার মাইয়া আমার অনেক কোনো কষ্ট হইব না, আমি তো একেবারে হাত পা ঝাড়া মানুষ।
বাড়িতে কেউ থাকে না কেন?
দুনিয়া কেউ থাকলে তো বাড়িতে থাকবো, বাপ মা জ্ঞাতি গোষ্ঠী কারো কোনো খবর নাই। সেই ছোট গেলে ঢাকা শহরে আইছি, একবার এনে ধাক্কা খাইছি, আরেকবার ওইখানে আইসাই ধীরে ধীরে ব্যবসাটা শিখে ফেলছি। তবে অল্প বয়সে ব্যবসা শিখনের ফলে লাভ যেটা হয়েছে, তরতর করে উপরে উঠে গেছি। আমার দুশ্মনেরা তো কয় যে আমার হাতে বলে জাদু আছে, যে ব্যবসায় হাত দেই তাইতে নাকি লাল হয়ে যায়। কিন্তু আমার আসল ব্যবসা হচ্ছে গয়নার, এস এস কোম্পানি। নামটা সুন্দর না?
শুধু ব্যবসাই করছেন নাকি লেখাপড়াও কিছু করেছেন?
করছি তো, এই যে দুয়ে দুয়ে চার হয়, আর বড় গুণ ভাগ তো ওই যে মোবাইলের মধ্যে হয়ে যায়। তাছাড়া যে কোনো সমস্যার সমাধানে মামা আছে না?
মামা?
হ্যাঁ, গুগল মামা। হুম, হালুয়াটা মজা হয়েছে, কিন্তু এই হালুয়া যদি মিত্রদের দোকানে রানতো আরো মজা হইতো। ঠিক আছে যান, আপনি একদিন খাওয়া মনে।
সত্যি খাওয়াবেন? আচ্ছা কবে খাওয়াবেন বলেন তো? আমারও অনেক দিন যাওয়া হয় না বাইরে।
আপনি যেদিন বলবেন সেদিন, এই যেদিন আপনি চাইবেন সেদিন যদি কেমন হয় তাও নিয়ে যাও, আপনি খালি কন।
তাহলে কেয়ামতের পর দিন, মানে বিয়ের পর দিনই।
জি।
অনেক হয়েছে, পারি তুই আমার সাথে চল।
ভাইজান, কথা বলা দরকার থাকলে কথা বলবেন, কিন্তু এরকম আটকা লাফায় উঠলে তো হার্টের ক্ষতি হয়। এই হার্ট তো আর কিডনির মতো দুইটা না ভাইজান, একটা নষ্ট হয়ে গেলে আরেকটা দিয়ে কাজ চালাবেন। মানুষের চোখ দুইটা, হ্যাঁ, তাতে মানুষ দেখে বেশি, কান দুইটা শুনবে বেশি, কিন্তু মুখ আর হাত কিন্তু একটা করে। তার মানে হলো এই জন্যই মানুষের কম কথা বলতে হয় আর কম ধরফরাইতে হয়, বুঝছেন?
তুই চল চল।
বাপরে বাপ, ভাইজানের তো মেলা রাগ। হ্যাঁ, কিন্তু এত রাগলো কেন?
করছিস কি তুই? ইয়ার কি হচ্ছে ওই লোকটার সাথে, নাকি ইয়ার কি করছিস তুই আমাদের সাথে? এরকম একটা মাঝ বয়সী লোক কি দরকার ওর সাথে এইভাবে কথা বলা, যার শিক্ষা নাই ম্যানার নাই?
লোকটা আমাকে দেখতে এসেছে ভাইয়া, উনি আমাকে পছন্দও করেছে, এর থেকে বেশি আর কি লাগে?
লাগে, এর চাইতে বেশি আর অনেক কিছু লাগে। ধর ধর আমি যদি জয়া আহসানকে পছন্দ করি, তাহলে কি জয়া আহসান আমার সাথে বিয়ে করতে ছুটে আসবে? ওর আর আমার স্ট্যাটাস দেখতে হবে না? আর ওর সাথে তোর কিসে মেলে? হ্যাঁ
যার সাথে মিলতো তার সাথে তো হলো না ভাইয়া, এবার না হয় অমিলের সাথে মিল হোক। বাপরে, তোর মুখও দেখছি সিরিয়াস হয়। তোর মুখে কিন্তু এই সিরিয়াসনেসটা একদম মানায় না ভাইয়া। তুই যেরকম সেরকমই থাক, কেমন যেন রকচটা রাগি রাগি, কি যেন বলে, অ্যাংরি ইয়াং ম্যান।
পারি, ওই লোকটাকে তুই এভাবে ডুবাস না। আমি ভালো করেই জানি তুই ওই লোকটাকে বিয়ে করবি না, বিয়ে করতে পারবি না। মেসি পিএসজিতে খেলুক আর ইন্টারে, দিন শেষে মেসি কিন্তু আর্জেন্টিনার, বুঝলি?
মেসি না নিক, আমি তো অবসর নিয়েছি ভাইয়া।
যার সাথে কিছুতেই মেলে না তাকে বিয়ে করা যায় না পারি। অযথা লোকটার মনের মধ্যে আশা জাগিয়ে একটা ভজকট পাকাস না, লোকটার মনটা ভেঙে দিস না তুই।
মন ভাঙার যে কি কষ্ট সেটা কি আমার থেকে কেউ ভালো জানে ভাইয়া? আমি কারো মন ভাঙছি না।
তাহলে তাহলে এসব কেন পারি, কেন?
একবার বলছি, আর বলবো না ভাইয়া। ভালোবাসার পর ইরফানই আমার সঙ্গী হবে ভেবেছিলাম। এখন যখন ইরফানই নেই তখন কে থাকলো কে থাকলো না তাতে কিছু যায় আসে না। সে রহিম হোক, করিম হোক, কিংবা হোক এই শাহেনশাহ।
তার মানে তুই নিজেই নিজের আদালত বসিয়ে দিয়েছিস, নিজেই তার বিচারক, নিজেকে নিজে শাস্তি দিচ্ছিস, তাই তো?
শুধু কি নিজেকে, ইরফানকেও। যেই পারি ইরফানকে ভালোবাসতে পারে সেই পারি শাহেনশাহকেও বিয়ে করতে পারে। আমার কাছে ইরফান আর শাহেনশাহর মধ্যে তেমন কোনো পার্থক্যই নেই। শাহেনশাহ আর ইরফান তেমন আলাদা কিছু না, বরং বলা যায় ইরফানের চেয়ে অনেক ভালো এই শাহেনশাহ। কি বলিস ভাইয়া?
না না না, টেনশন করার কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, এই তো আমি রওনা দিয়েছি, চলে আসছি। হ্যাঁ ঠিক আছে, রাখছি। মামনি,
হুম পাপা।
আচ্ছা ওই ইরফান এখানে এলে ওকে কিন্তু সোজা ওদের বাড়িতে চলে যাবে, আর আমি অফিস থেকে ওসমানকে নিয়ে ওখানে চলে আসবো। হ্যাঁ আচ্ছা, বাই the way, ওই তোর বন্ধু বান্ধবদের কি খবর?
আচ্ছা, সবাই সরাসরি ওই বাসা চলে যাবে।
হুম, good, very good. আচ্ছা বুঝলি, আমি না ওই একটা জিনিস বুঝতে পারছি না যে সবার গায়ে হলুদের শাড়ি হলুদ কালার কেন হতে হবে? হ্যাঁ,
কি জানি।
তাই আমি ডিসিশন নিয়েছি, আমি ডিসিশন নিয়েছি আমার মেয়ের গায়ের হলুদে আমার মেয়ের পছন্দের রঙের শাড়ি হবে তার গায়ে হলুদের শাড়ি।
হুম,
হুম, দেখ এটা তোর জন্য এনেছি, পছন্দ হয় কিনা?
Wow papa, it's so pretty and you are so sweet papa.
পছন্দ হয়েছে?
Thank you, thank you so much papa.
Lakshmi মামনি আমার। যাই, হ্যাঁ, বাবাই,
Bye, see ya.
Siya.
জি,
হ্যালো ম্যাম, একটা পার্সেল আসছে।
পার্সেল?
হ্যাঁ, পাঠিয়েছে রেহনুমা জেরিন।
এই নামে কেউ এখানে কিছু পাঠাবে না। সরি, আপনার কোথাও ভুল হচ্ছে।
রিয়া, রিয়া রহমানের নামে কানাডা থেকে আসছে, আর্জেন্ট পার্সেল। আপনি কি রিয়া রহমান? প্লিজ এখানে একটা সিগনেচার দিন। Thank you.
খুব ভালো একটা নাস্তা করলাম, পেটটা একবার ভরে গেছে। এখন একটা পান থাকলে না একেবারে কেল্লা ফতে হয়ে যেত।
এই বাড়ির কেউ পান খায় না, খেলে দিতাম।
কোনো অসুবিধা নাই, আমি ওই মাঝে মাঝে খাই আর কি। পুরান ঢাকা স্পেশাল পান, ওই শাহি জর্দা আর মশলা আর কি।
আপনি কখন বিয়ে করতে পারবেন আমাকে?
যে কোনো দিন, মানে ওই আগামী মাসে হইতে পারে, মানে আপনি যেদিন বলবেন আগামী সপ্তাহ হইতে পারে, অসুবিধা কিছু নাই। আসলে আপনি যখন চাইবেন আর কি, এক মাস পরে হইতে পারে, আবার এক সপ্তাহ পরে হইতে পারে।
আজ
জি।
আজকে বিয়ে করতে পারবেন আপনি আমাকে?
বিয়ের সময় ভেবেছিলাম ভালোবাসতে আর কয়দিন লাগবে, বিয়ের পর বাসবো। কিন্তু যা একদিনে হয় না তা একশো দিনেও হয় না রে মা। তুই যাকে বিয়ে করছিস তাকে ভালোবাসিস তো? সে তোকে ভালোবাসে তো?
বাবা, আমাকে দেখতে সুন্দর লাগছে না? এভাবে আমাকে একা করে দিও না তোমরা। শুধু আজকের দিনটা আমাকে হাসি মুখে বিদায় দিও মা।